রহমতুল্লাহ।
রয়েছি বরগুনা দুই আসনে। এটি হচ্ছে বামনা উপজেলা।
আসন্ন নির্বাচন উপলক্ষে আজকের যে সভা, এই সভায় আমি কোনো বক্তা নই।
আপনি জানেন বরগুনা দুই আসনের তিনটি উপজেলা রয়েছে, একটি হচ্ছে বামনা, পাথরঘাটা এবং বেতাগী উপজেলা।
আমি আপনাদের সন্তান হিসাবে একটা আহ্বান পৌঁছে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি।
আজকে এই বামনা উপজেলায় আপনার বরগুনা দুই আসনের জামাত ইসলাম মনোনীত প্রার্থী রয়েছে ডাক্তার সুলতান আহমেদ।
আহ্বানটা হচ্ছে যে এই নির্বাচনে প্রায় চার কোটি প্লাস তরুণ ভোটাররা আছেন।
তার এই আজকে মূলত শেষ মুহূর্তে তাদের কিন্তু একটি পথসভা চলছে।
আমাদের প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখিয়ে দিয়েছেন যে আপনাদের সিদ্ধান্ত কি হতে যাচ্ছে।
পথসভা কিন্তু জনসভায় রূপ নিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু হাজার হাজার আপনার লোকজন উপস্থিত হয়েছেন, তারা কিন্তু একটি পরিবর্তন চাচ্ছেন।
আমি একজন সাবেক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এই হিসাবে দেখেছি যে আমাদের ক্যাম্পাস সহ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের চার চার পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয়ে আমাদের এই তরুণ শিক্ষার্থী বন্ধুরা বলে দিয়েছেন যে আগামীর বাংলাদেশটা কিরকম হবে।
এই বরগুনা দুই আসন এবং বরগুনা এক আসন, দুইটি আসনই কিন্তু অবহেলিত একটি জেলা। আপনি জানেন এই জেলাটির মানুষের যে চাহিদা রয়েছে, মানুষের যে আশঙ্কা রয়েছে, মানুষের একটা আশা আকাঙ্ক্ষা যে এই এলাকায় কিন্তু রাস্তাঘাট নেই, কোনো কালভার্ট নেই, ব্রিজ নেই।
আমি সেই তরুণদের মধ্যে একজন আপনার তরুণ ভাই ও বোনদের আমি আহ্বান জানাবো যে আসুন, আমাদের যে ভাইরা, যে বোনরা যে সিদ্ধান্তটি ক্যাম্পাসগুলোতে দিয়েছে সেই সিদ্ধান্তের ফলাফল আমরা অব্যাহত রাখি।
এবং এই এলাকাটিতে আপনি জানেন যে তিনটি নদী রয়েছে, পায়রা, বলেশ্বর এবং বিষখালী। এই পায়রা, বলেশ্বর, বিষখালী নদী থাকা সত্ত্বে এই জেলাটি কিন্তু বিশেষ করে অন্যান্য উপজেলা থেকে বিচ্ছিন্ন, যার কারণে এখানকার মানুষের কিন্তু আপনার দাবি রয়েছে যে পায়রা এবং বিষখালী এই দুটি নদীর উপরে দুটি সেতুর দাবি তারা কিন্তু করেছেন।
প্রিয় বাংলাবাসী, আমি পাথরঘাটার সন্তান হিসাবে পাথরঘাটার একটা জোয়ার লক্ষ্য করেছি। অসংখ্য মানুষ আছে যারা মুখ ফুটে সবাই হয়তো বা বলছে না, কিন্তু ইশারা ইঙ্গিতে বলছে যে সময় মতো তারা তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবে।
আজকে কিন্তু এখানে যিনি প্রার্থী রয়েছেন ডাক্তার সুলতান আহমেদ, তিনি কিন্তু বলেছেন যে প্রতিশ্রুতি দিচ্ছেন যে আমি যদি এখানে নির্বাচিত হই তাহলে ইনসাফের একটি বাংলাদেশ গড়ব, আমরা যদি নির্বাচিত হই তাহলে মানুষের যে অধিকার সেটি আমরা ফিরিয়ে দেব।
আমরা আশা করি এই বাংলার পক্ষ থেকে পাথরঘাটার যে গণজোয়ার শুরু হয়েছে, সেই জোয়ারে সবচাইতে বড় বাদ ভাঙা ধাক্কাটি হবে এই বামনার ভোটারদের মধ্য দিয়ে। আপনারা কি সেটা চাচ্ছেন? আমি আশা করি এটা বলার অপেক্ষা রাখেন, আপনারা আগামী নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ইতিহাস তৈরি করতে যাচ্ছেন।
আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মঞ্চে ডাক্তার সুলতান আহমেদ উপস্থিত রয়েছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশেষ করে আপনার শিবিরের যে বাইতুল মাল অর্থ সম্পাদক তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং প্রতিশ্রুতি দিচ্ছেন জনগণকে তারা নির্বাচিত হলে জনগণের কল্যাণে কাজ করবেন এবং জনগণের যে চাহিদা সেটি পূরণ করবেন।
আপনাদের সন্তানরা যে সিদ্ধান্তটি ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, আশা করি বাংলাবাসী, আমার মুরব্বী ভাই, আমার চাচারা, চাচিরা, আপনার সন্তানরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেয়ে যেন সুষ্ঠু পরিবেশে পড়াশোনা করতে পারে, সেই পরিবেশ সৃষ্টি করার দায়িত্বটা আপনাদের উপর। আর সেই সিদ্ধান্ত নেবেন আপনারা এই আগামী বারো তারিখে।
তাই তিনি কিন্তু বলেছেন আমাকে একটিবারের জন্য সুযোগ করে দেন।
স্বাধীন এই চুয়ান্ন বছরে আমরা এদেশের কাঙ্ক্ষিত যে সংস্কার বা প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা আমরা আশা করেছিলাম, সেই ব্যবস্থা আমাদের কোনো দল দেয়নি।
আজকে এই যে নির্বাচনের শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে গণজাগরণ শুরু হয়েছে, মানুষ চাচ্ছে পরিবর্তন। আর এই বারো তারিখের নির্বাচনে বরগুনা দুই আসন থেকে কাকে নির্বাচিত করবে আসলে এই অপেক্ষা কিন্তু করতে হচ্ছে।
আমরা পরিবারতন্ত্রের মধ্যে বদলি থাকার কারণে আমরা এই সুযোগটি পাইনি। আসন্ন নির্বাচনে হ্যাঁ, গণভোটে হ্যাঁ এর পক্ষে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
বরগুনা দুই আসনটিতে কিন্তু দেখা গেছে যে এখানে কিন্তু ব্যাপক আপনার উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
আমি এই আহ্বান রেখে মা বোনদের একটু ভালো করে বলে দিবেন যে আমাদের দুইটি ব্যালট আসবে, একটা।
এই ছিল আমার কাছে বরগুনা থেকে।